আসসালামু আলাইকুম, আরও একটা বাজারের দিনের ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। চলুন সবাই মিলে দেখি যে বাপ ছেলে মিলে কি কি বাজার করে নিয়ে আসলো। আমিও দেখি, আপনাদেরকেও দেখাই কি কি বাজার এনেছে এবং বাপ ছেলের জন্য কি কি রান্না করি, সব কিছু নিয়েই কিন্তু আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ব্লগে আপনারা আমার পাশেই থাকবেন। তো এক এক করে তিন ব্যাগ বাজার নিয়ে আসছে। এগুলো ব্যাগগুলো আমি রান্নাঘর পর্যন্ত নিয়ে আসলাম, কারণ তারা বাবা ছেলেরা একদম বসার রুম পর্যন্ত এনেই বাজারের ব্যাগগুলো ছেড়ে দেয়, আর এইটুকু আনার শক্তি পায় না। পুরা বাজার পুরো রাস্তা নিয়ে আসে আর এইটুকু আনতে পারে না। তো যাই হোক, এই যে আমি বাজার বের করতেছি, এখানে দেখেন ধনে পাতা ছিল, ধনে পাতাগুলো আমি লিখে দিছিলাম, আমার বাসায় লিখে না দিলে ধনে পাতা কখনোই আনে না। এরপর হচ্ছে সিম ছিল, সুন্দর একটা লাউ ছিল, একদম ফ্রেশ টাটকা ফুলকপি, একদম তাজা ছিল, দেশি ফুলকপি মনে হচ্ছে, মানে একটু সাইজে ছোটো, একদম টসটসে কালার। লেবু ছিল, মূলা শাক ছিল। এরপর হচ্ছে এই যে চাল কুমড়া। ব্যাগের মধ্যে আরও কি কি আছে, এই যে আদা আছে, কিছুটা রসুন আছে, গুঁড়া দুধ। আমি গুঁড়া দুধ আনতে বলতে বলছিলাম, কারণ বাসায় টিচারদের চা দিতে হয়, সবসময় রং চা তো দেওয়া যায় না, গুঁড়া দুধ থাকলে দেওয়া যায়। আর এখানে হচ্ছে চাষি চিনি গুঁড়া পোলাওয়ের চাল ছিল দুই প্যাকেট। বাসায় মেহমানরা আসছিল, আপনারা দেখছেন, তো পোলাও চাল টাল যা ছিল সব শেষ হয়ে গেছে। আবার যদি হুটহাট কেউ আসে, তো এই জন্য হচ্ছে দুই প্যাকেট পোলাওয়ের চালও নিয়ে আসাইছি। এরপর চলেন দেখি মাছ কি নিয়ে আসছে। একদম জিনাতের পছন্দের চিংড়ি মাছ নিয়ে আসছে। তো মেয়ে পছন্দ করে বিধায় ইদানিং জওহারের বাবা একটু একটু করে চিংড়ি মাছ আনে, খুব বেশি আনে না, মনে হয় যে শুধু মেয়ের জন্যই আনে, একদম অল্প অল্প করে আনে। দুইটা বড় সাইজের তাজা তেলাপিয়া মাছ ছিল। এরপর ছিল হচ্ছে এই যে টাকি মাছ, তাজা টাকি মাছ ছিল, একদম মাছগুলো কিন্তু অনেক তাজা ছিল। এখানে হচ্ছে জিনাত দেখাচ্ছিল তার বাবা তার জন্য চানাচুর নিয়ে আসছে, বলতেছে আম্মু বাবা তো আমার জন্য চানাচুরও নিয়ে আসছে, এটা একটু দেখাই। তার বাবা চানাচুরও কিনে না, তার জন্য কিনে। সে প্রত্যেকদিন বাজারে লিস্ট যখন দেই আমি, তো বাজারের লিস্টে সেও লিখে দিবে যে চানাচুর চানাচুর। তো তার হাতের লেখা দেখলেই আবার তার বাবা বোঝে, তো বোঝে তখন হচ্ছে নিয়ে আসে। দুই তিনটা লিখলে একটু করে অল্প করে এক প্যাকেট করে নিয়ে আসে, খুব বেশি বাইরের খাবার সেও যেহেতু পছন্দ করে না, বাচ্চারা বাইরের খাবার খাক, তো এই জন্য আনে না। তো এই তো মাছ টাছ এখন এগুলো কেটে পরিষ্কার করতে হবে, গোছায় রাখতে হবে। এই ছিল আমাদের আজকের মানে এই সপ্তাহের বাজার। খুব বেশি না আবার খুব কমও না, চলে আর কি। দেখা যাচ্ছে যে প্রতিদিন তো আসলে ইয়ে হয় না, মাঝে মাঝে ডাল টাল এগুলোও খাওয়া হয়। তো এখানে যে দেখেন মাছগুলো কাটা টাটা হয়ে গেছে, এখন হচ্ছে সুন্দর করে প্যাকেট করে করে রেখে দিব। দেখি চলেন আপনাদেরকে দেখাই। দেখেন এইটুকু মাছে আমার সাত দিন যায় কি না।
এখন হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোকে হচ্ছে এইটুকু চিংড়ি মাছে আমি দুইটা প্যাকেট করব, মানে দুই প্যাকেট করব চিংড়ি মাছটারে। এরপর হচ্ছে দুইটা তেলাপিয়া মাছ দুই দিনে খাবো। এরপর হচ্ছে টাকি মাছগুলো কয়েকটা ভাগ করব। তো এরকম করে আসলে ম্যানেজমেন্ট করে চলতে হয়। আর বাচ্চারা থাকলে অনেক সময় এরকম ম্যানেজমেন্ট হয়ও না, অনেক সময় বাচ্চারা একটু বেশি মাছ ভাজা টাজা দিলে বেশি খায় বা ইয়া করে। তো সব মিলিয়ে আসলে চলতে হয় আমাদের গৃহিণীদের অনেকভাবে, অনেক টেকনিক ফলো করে চলতে হয়। মাঝে মাঝে মসুরের ডাল থাকে, মসুরের ডালটাও কিন্তু আমাদের প্রোটিনের যে ঘাটতিটা সেটা পূরণ করে। মাছ মাংস তো মূলত প্রোটিন, তো সেখানে মসুরের ডালও হচ্ছে প্রোটিন, তো সেটা তো থাকেই। এরপর হচ্ছে এখানে টাকি মাছও ছিল অল্প, এখানে হচ্ছে দুই দিন হবে, আর অল্প একটু কাটা আছে ওইটুকু দিয়ে হচ্ছে লাউ রান্না করব। তো একদিন দুই দিন মোটামুটি এখানে ছয় প্যাকেট হয়ে গেছে, তো আমাদের সাত দিন মোটামুটি চলে যাবে। এরকম করে বক্সে ভরে আমি রেখে দিব। বক্সে ঢাকনাটা লাগায় রাখলে দেখা যাচ্ছে যে মাছগুলো একদম ফ্রেশ থাকে, খেতে ভালোই লাগে, টাটকাই থাকে। এরপর চলে আসছি হচ্ছে রান্না করতে। আর আজকে রান্না করব হচ্ছে লাউ, লাউ দিয়ে হচ্ছে টাকি মাছ। লাউ দিয়ে টাকি মাছ কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আর শীতের সিজনে এই লাউ, তারপর হচ্ছে টাকি মাছ, শোল মাছ, এই টাইপের মাছগুলো আমার বাসায় বেশি আনে এবং এগুলোই খাওয়া হয়। আর লাউটা কিন্তু আমাদের হেলথের জন্য খুবই ভালো। লাউ হচ্ছে অনেক কম ক্যালোরি থাকে, অনেক বেশি পরিমাণে লাউয়ের মধ্যে অনেক কম পরিমাণে ক্যালোরি থাকে। তো ডায়েট যারা করেন তারা কিন্তু লাউ খেতে পারেন। আপনারা দেখবেন যে সপ্তাহে যে দিনগুলোতে আমি নর্মাল এরকম শাকসবজি রান্না করি ওই দিনগুলোতে মোটামুটি আমার ডায়েটটা কন্টিনিউ করাই হয়। আর যেদিন একটু পোলাও কোরমা একটু ভালো মন্দ রান্না হয় সেদিন হয়তো খেয়ে ফেলি বা নিজেকে কন্ট্রোল করতে পারি না। আবার অনেক সময় বাহিরেও খাওয়া হয়। তো সব মিলিয়ে আসলে ওইভাবেই নিজেকে রাখতে হয়। কারণ ওয়েট যাদের বাড়ে বা যারা মোটা তারা কিন্তু সারা জীবন এই মোটা হওয়ার টেন্ডেন্সিটা তাদের থাকেই। এই ওয়েটটা হচ্ছে মেনটেন করতে হয়, হ্যাঁ, সব সময় ডায়েটেই থাকতে হয়। একদিন একটু খেলে পরের দিনই ওইটা আবার ডায়েট করে কমিয়ে ফেলতে হয়। মানে একদিন খেলেই আমরা মোটা যারা তারা বেড়ে যায়। যেমন একবার কমায় আবার খাইলাম ইচ্ছা মতো, তো হবে না ওরকম, হ্যাঁ, তো বেড়ে যাবে। আমার কিন্তু বেড়ে গেছিলো, যেমন তেষট্টি থেকে আবার আমি তিরাশি কেজিতে চলে গেছিলাম। তিরাশি কেজি থেকে তেষট্টি কেজিতে আসার পর আবার তিরাশি কেজিতে ব্যাক করার পর আমার হুঁশ ফিরছে, না রেগুলার এভাবে খাইলে তো আমার ওজন বাড়বেই। তো সারা জীবন ডায়েট করলে একবার ওইটাকে সারা জীবনের সঙ্গী হিসেবে মেনে নিয়েই ডায়েট করতে হবে, ছেড়ে দেওয়া যাবে না। তো এই মেন্টালিটি যাদের আছে তারাই ডায়েট করেন ভাই। আমি তো একবার করে দুই বছর আবার ডায়েট মানে ইয়ে থেকে দুই বছর না মানে দুই বছর আবার বাড়াই ফেলছি। এক বছর মানে মেনটেন করছিলাম, আরেক বছর পারি নাই, তো তারপর হচ্ছে ওজনটা আমার বেড়ে গেছিলো। তো এখানে হচ্ছে এই যে শাক রান্না করতেছি, এখানে হচ্ছে লাল শাক রান্না করব।
একদম আমি বাগার দিয়ে তারপর হচ্ছে শাকটা রান্না করতেছি। আর ইদানিং জানি না, আমি হয়তো ওই দেখা যাচ্ছে একটু কন্ট্রোল করি বা একটু খাবার কম খাওয়ার চেষ্টা করি বিধায় হয়তো আপনাদের সাথে না ভ্লগে এই বিষয় নিয়েই আলোচনা করা হয়ে যায়, কারণ আমার ভ্লগটা তো আমারই, আমার জীবনযাপন যেরকম যখন চলে সেরকমভাবে আমি আপনাদের সাথে শেয়ার করি। যেমন আগে যখন করতাম না তখন একভাবে শেয়ার করতাম, এখন ডায়েট করতেছি এখন একভাবে শেয়ার করি। তো এরকমই আসলে চলতেছে লাইফ প্রত্যেকটা মানুষেরই। আর আমি তো আমি যখন যেটা করি তখন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার সব কিছুই আপনারা জানেন, আমার ভালো জিনিসেরও পাশে আপনারা ছিলেন, আমার মন্দ জিনিসের পাশেও আপনারা ছিলেন। মানে আমি যখন যেটা করি সেটাকেই আপনারা সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভাল লাগে। তো আজকে আসলে খুব বেশি রান্নাবান্না করি নাই, একদম হচ্ছে লাউয়ের তরকারি হচ্ছে শাক এগুলো রান্না করেই হচ্ছে আজকে রান্নাটা কমপ্লিট করে ফেলছি। আর আমি কখনোই হচ্ছে ধনে পাতা খাই না। আজকে জাফর বাবা বাজার করার পর কেন জানি তার কাজ ছিল, সে চলে গেছিলো। আর এই জন্যই ভাবলাম যে একটু ধনে পাতা দেই লাউয়ের মধ্যে, কারণ সে থাকলে হচ্ছে ধনে পাতা লাউয়ের মধ্যে আমি দেই না। আমার মনে হয় যে সে ধনে পাতা পছন্দ করে না বা তার ফ্লেভারটা ভাল লাগে না। আমি বলে দিই দেখে মাঝে মাঝে সে নিয়ে আসে, বাট বলে না দিলে হয়তো নিয়েও আসতো না। ভর্তাটা মাঝে মাঝে খায়, বাট এমনিতেও খুব একটা পছন্দ করে না। কেন পছন্দ করে না আমি জানি না। তো যাই হোক, আজকে এই জন্য ধনেপাতা একটু দিলাম, দেওয়ার পর এই যে লাউয়ের সাথে মিশাই নিলাম। আর লাউয়ের সাথে মাছগুলো কিন্তু এরকম ভাঙা ভাঙা করে হয়ে গেলেই কিন্তু মজা লাগে। তো ধনেপাতা দিয়ে খুব বেশিক্ষণ রাখি নাই, মাখো মাখো ঝোল রাখছি, শাক রাখছি। তো অল্প একটু ভাতও ছিল, রান্না করছিলাম রাইস কুকারে বাচ্চাদের জন্য। আমি কিন্তু আজকে ভাত খাই নাই, পুরো লাউয়ের তরকারি আর শাক খেয়েই পেট ভরে ফেলছিলাম। তো এই ছিল আমাদের আজকের রান্নাবান্না বাজারের দিনের। তো আশা করি পুরো ভ্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়েছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।